প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশ সহ ৭৫টি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। প্রশাসনের ভাষায় এটি আমেরিকায় বৈধ অভিবাসনের পথ সীমিত করার অন্যতম বড় পদক্ষেপ। ২১ জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া এই স্থগিতাদেশ সেই সব আবেদনকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে যাদের প্রশাসন পাবলিক চার্জ হিসেবে গণ্য করছে। এটি এমন একটি শব্দ যা দিয়ে সেই সব ব্যক্তিদের বোঝানো হয় যারা তাদের মৌলিক জীবনযাত্রার জন্য সরকারি সহায়তার উপর নির্ভরশীল হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ইউএস স্টেট ডিপার্টমেন্ট সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে, তারা আমেরিকান জনগণের কল্যাণ সুবিধা অগ্রহণযোগ্য হারে ব্যবহার করে এমন ৭৫টি দেশের অভিবাসীদের জন্য অভিবাসী ভিসা প্রক্রিয়া সাময়িকভাবে বন্ধ রাখবে। গণমাধ্যমের হাতে আসা স্টেট ডিপার্টমেন্টের এক বার্তা অনুযায়ী যেসব দেশ এই সিদ্ধান্তের আওতায় পড়েছে সেগুলোর মধ্যে রয়েছে Afghanistan, Albania, Algeria, Antigua and Barbuda, Armenia, Azerbaijan, Bahamas, Bangladesh, Barbados, Belarus, Belize, Bhutan, Bosnia, Brazil, Myanmar, Cambodia, Cameroon, Cape Verde, Colombia, Cote d'Ivoire বা Ivory Coast, Cuba, Democratic Republic of the Congo, Dominica, Egypt, Eritrea, Ethiopia, Fiji, Gambia, Georgia, Ghana, Grenada, Guatemala, Guinea, Haiti, Iraq, Iran, Jamaica, Jordan, Kazakhstan, Kosovo, Kuwait, Kyrgyzstan, Laos, Lebanon, Liberia, Libya, Macedonia, Moldova, Mongolia, Montenegro, Morocco, Nepal, Nicaragua, Nigeria, Pakistan, Republic of the Congo, Russia, Rwanda, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and the Grenadines, Senegal, Sierra Leone, Somalia, South Sudan, Sudan, Syria, Tanzania, Thailand, Togo, Tunisia, Uganda, Uruguay, Uzbekistan এবং ইয়েমেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমেরিকা নিশ্চিত না হওয়া পর্যন্ত যে নতুন অভিবাসীরা আমেরিকান জনগণের সম্পদ আহরণ করবে না, ততদিন এই স্থগিতাদেশ বহাল থাকবে। এতে বলা হয়, আমেরিকান জনগণের উদারতা যেন আর অপব্যবহার না হয় সে বিষয়টি নিশ্চিত করতে প্রশাসন কাজ করছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিবাসন বিরোধী অভিযান নজিরবিহীন মাত্রায় জোরদার হয়েছে। স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ট্রাম্প পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকে ১০০,০০০-এর বেশি ভিসা বাতিল করা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট গত মাসে জানিয়েছে, এরই মধ্যে ৬০৫,০০০-এর বেশি মানুষকে দেশ থেকে বহিষ্কার করা হয়েছে এবং অতিরিক্ত ২.৫ মিলিয়ন মানুষ স্বেচ্ছায় আমেরিকা ছেড়ে গেছে। প্রশাসন বিশেষভাবে সোমালি আমেরিকানদের দিকে নজর দিয়েছে, বিশেষ করে মিনেসোটায় জালিয়াতির অভিযোগ ও ফেডারেল তদন্তকে কেন্দ্র করে। গত মাসে এক ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প মিনেসোটার ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য ইলহান ওমারকে আবর্জনা বলে উল্লেখ করেন এবং বলেন, তিনি আমেরিকায় সোমালিদের চান না, তাদের যেখান থেকে এসেছে সেখানে ফিরে যাওয়া উচিত।
গত ডিসেম্বর মাসে ৩৯টি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা সম্প্রসারণ, আশ্রয় প্রার্থী গ্রহণ প্রক্রিয়া বন্ধ করা এবং আগে থেকেই নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলোর নাগরিকদের জন্য নাগরিকত্ব গ্রিন কার্ড আবেদন স্থগিত করে ট্রাম্প প্রশাসন। তবে গবেষণা বলছে ভিন্ন কথা। ট্রাম্প প্রশাসনের কল্যাণ সুবিধা সংক্রান্ত দাবি তাতে প্রশ্নবিদ্ধ হয়। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসি ভিত্তিক গবেষণা সংস্থা ক্যাটো ইনস্টিটিউট প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, মাথাপিছু হিসেবে আমেরিকান নাগরিকরা অভিবাসীদের তুলনায় বেশি কল্যাণ ও অধিকার ভিত্তিক সুবিধা ব্যবহার করে। গবেষণায় উঠে এসেছে, ২০২২ সালে অভিবাসীরা আমেরিকানদের তুলনায় ২১% কম এমন সুবিধা গ্রহণ করেছে। অভিবাসন নীতি বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই সিদ্ধান্তের প্রভাব শুধু ভিসা প্রত্যাখ্যানে সীমাবদ্ধ থাকবে না। মাইগ্রেশন পলিসি ইনস্টিটিউটের ইউএস ইমিগ্রেশন পলিসি প্রোগ্রামের অ্যাসোসিয়েট ডিরেক্টর জুলিয়া গ্লাট বলেন, এই নীতির ফলে অনেক অভিবাসী পরিবার ভবিষ্যতে অভিবাসন সংক্রান্ত সুযোগ নষ্ট হওয়ার ভয়ে এমন সব সরকারি সুবিধা গ্রহণ থেকেও বিরত থাকতে পারে।